প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের নামতা মুখস্থ করতে খুব কষ্ট হয়। তোমাদেরকে আজকে এমন একটা ট্রিক্স শেখাচ্ছি, মুখস্থ না করে কিভাবে মনে রাখা যায়। দেখো, এক উনিশের নামতা কিভাবে আমরা মনে রাখতে পারবো। খুব মজার জিনিস, খুব মজার জিনিস। তুমি কিভাবে উনিশের নামতা মুখস্থ করবে সেটা আজকে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে এক লেখো, তিন লেখো, পাঁচ লেখো, বিজোড় সংখ্যা পরপর লিখে যাও, বিজোড় সংখ্যাগুলো পরপর লিখে যাও। এইবার নিচের থেকে পরপর জিরো, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়। দেখো উনিশের নাম তো হয়ে গেল। ভালো লাগলে ট্রাই লাইক এবং কমেন্টস করে জানাবে ভিডিওটা কেমন লাগলো, সবাই মতামত জানাবে।